প্রায় ১৭ বছর পর নির্বাসিত জীবন শেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
শেখ হাসিনার সরকার পতনের পরবর্তী প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে ভারত সরকার।
সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এইমাত্র পাওয়া তাজা গরম খবর আজকের এই ভিডিওতে তৈরি করেছি বর্তমান সময়ের আলোচিত ও সমালোচিত সব আপডেট খবর।
দর্শক, আগামীকালই ফিরছেন তারেক রহমান। তারেক রহমানকে জেলে পাঠার জন্য অন্তর্বর্তী সরকার কি তাকে দেশে আনছেন নাকি নির্বাচন করার জন্য, তা ভিডিও শেষে জানিয়ে দেব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ। দর্শক, শেখ হাসিনাকে দেশে এনে প্রধানমন্ত্রী করার জন্য মোদী সরকার বাংলাদেশের বিরুদ্ধে লেগে আছেন। বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের মতো পরিস্থিতি যেন তারা সৃষ্টি করেছেন।
আজকের এই ভিডিওটি দর্শক, ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলতেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটি লাইক করে সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকভাবে দেখতে থাকুন।
আইনজীবীরা বলছেন, মামলার কাঁটা তার দেশে ফেরার পথে অন্তরায় হবে না। মাইদুর রহমান রুবেল জানাচ্ছেন বিস্তারিত।
হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর নির্বাসিত জীবনের অবসান ঘটতে যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। কবে নাগাদ তিনি দেশে ফিরতে পারেন তা নিয়ে চলছে আলোচনা। তার দেশে ফেরার অপেক্ষায় আছেন দলের নেতাকর্মীরা। বিগত দুই সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা রয়েছে অন্তত ৩৩টি। ১/১১ সরকারের সময়ের ১৭টি আর আওয়ামীলীগ সরকারের আমলের ১৬টি। এছাড়া সারা দেশে মানহানির মামলা রয়েছে কয়েক ডজন। তবে আওয়ামীলীগ পতনের পর মিথ্যা মামলার জাল ছিঁড়ে বের হচ্ছেন বলে মনে করেন তার আইনজীবীরা।
তারেক রহমান সাহেবের যে মামলাগুলা মিথ্যা ভিত্তির উপর দাঁড় করিয়ে সাজা দেওয়া হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, প্রত্যেকটা মামলায় আমরা আইনি প্রক্রিয়া মোকাবেলা করব। যদি মামলা প্রত্যাহার করা হয়, তিনি যেন বাংলাদেশের সর্বশেষ ব্যক্তি হন। সমস্ত রাজনৈতিক নেতা কর্মী ইভেন সমর্থকের মামলাগুলো প্রত্যাহার হওয়ার পরে যেন তারটা হয়।
তারেক রহমান যেদিন বাংলাদেশে ফিরবেন।
গত ৫ আগস্ট আওয়ামীলীগ সরকারের পতনের পর থেকে আলোচনা কবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দেশে ফেরার অপেক্ষায় আছেন দলের নেতাকর্মীরা। অবশেষে প্রায় ১৭ বছর পর দেশে ফিরছেন তারেক রহমান। বেসরকারি টেলিভিশন আরটিভির প্রতিবেদনে জানানো হয়েছে, বিএনপির নেতাকর্মীরা মনে করছেন নতুন বছরের শুরুতে ফিরতে পারেন তারেক রহমান। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আইনজীবীরাও বলছেন, মামলা তারেক রহমানের ফেরার ক্ষেত্রে বাধা হবে না। দলটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল সম্প্রতি জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফেরার পথে কোনো বাধা সৃষ্টি করবে না তত্ত্বাবধায়ক সরকারের আমলে। এদিকে আওয়ামীলীগ ও তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা রয়েছে অন্তত ৩৩টি। এছাড়া আছে সারা দেশে কয়েক ডজন মানহানির মামলা। তবে আওয়ামীলীগ সরকারের পতনের পর মিথ্যা মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন বলে জানান বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। তার মতে, তারেক রহমানের মামলা যে মিথ্যা ভিত্তির উপর দাঁড় করিয়ে সাজা দেওয়া হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, প্রতিটি মামলা তারা আইনি প্রক্রিয়ায় মোকাবেলা করবেন। এছাড়াও বিএনপির আইন বিষয়ক সম্পাদক আরও বলেন, মামলা প্রত্যাহার হলে তারেক রহমান যেন বাংলাদেশের সর্বশেষ ব্যক্তি হন। সমস্ত রাজনৈতিক নেতাকর্মী এমনকি সমর্থকদের মামলাগুলো প্রত্যাহারের পরে যেন তারেক রহমানের মামলা প্রত্যাহার হয়।
তত্ত্বাবধায়ক সরকারের সময় তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন মামলা দায়ের করা হয়েছিল, যার মধ্যে দুর্নীতি, মানি লন্ডারিং এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে। তবে ব্যারিস্টার কামাল দাবি করেছেন, এসব মামলার অনেকগুলোই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং সেগুলোর আইনগত ভিত্তিও দুর্বল। বিএনপির আইন বিষয়ক সম্পাদক বলেন, আইনি পথ ছাড়া তারেক রহমান দেশে ফিরবেন না। আদালত তার স্বীয় পর্যবেক্ষণ অনুসারে মতামতের ভিত্তিতে আদালত কর্তৃক এই মামলাগুলো নিষ্পত্তি হবে বলেও মন্তব্য করেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল। এদিকে তারেক রহমান যেদিন বাংলাদেশে ফিরবেন সেদিন মানুষ রাস্তায় দাঁড়ানোর মতো জায়গা পাবেন না বলে মন্তব্য করেছেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন। সিনিয়র এ আইনজীবী বলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল তারেক রহমান, তার মামলা নিষ্পত্তিতে কাজ করছেন আইনজীবীরা। তারা উদ্যোগ নিয়েছেন অচিরেই আইনগতভাবে মোকাবেলা করে তারা সমস্ত মামলা থেকে তারেক রহমানকে মুক্ত করবেন বলে জানান তিনি। তবে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অ্যাডভোকেট জয়নুল আবেদিন তারেক রহমান কখন দেশে ফিরবেন এটা তার ইচ্ছার উপর নির্ভর করছে বলে জানান। এদিকে তারেক রহমানের ফেরা নিয়ে আলোচনার মধ্যে যুক্তরাজ্যের লন্ডনে গেলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ তথ্য নিশ্চিত করেছেন দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সফরে বিএনপি মহাসচিবের সঙ্গে তার স্ত্রীও রয়েছেন। এর আগে গত ২৮ নভেম্বর এক অনুষ্ঠানে মির্জা ফখরুল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করতে লন্ডন যাচ্ছেন বলে জানিয়েছিলেন। পাশাপাশি বিএনপি মহাসচিব এও জানিয়েছেন, স্ত্রীর চিকিৎসার জন্য তিনি লন্ডনে যাচ্ছেন। তবে ২ সপ্তাহের মধ্যে বিএনপি মহাসচিবের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। এদিকে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে রাজনৈতিক ও আইনগত অঙ্গনে মতবিরোধ রয়েছে। তবে বিএনপি মনে করছে এটি তাদের জন্য একটি নতুন রাজনৈতিক সুযোগ এনে দেবে। তত্ত্বাবধায়ক সরকারের আমলে যৌথ বাহিনী গ্রেফতার করেছিল তারেক রহমানকে। আটকের পরের বছর।